অসংখ্য ছেলে যে যারা কোনোদিন নামাজ পড়ে না, এদের উপরে আল্লাহ তাআলার লানত, এই জন্য পারে না। অভিশপ্ত জীবন যে কোনো পাপের কারণে, অব্যাহত নাফরমানির কারণে আল্লাহর লানত পড়ছে তার উপরে, এই জন্য সে মালিকরে সেজদা দিতে পারে, সব পারে, ভাত খাইতে পারে, ঘুম যাইতে পারে, দৌড় দিতে পারে, নামাজের চাইতেও কত কঠোর পরিশ্রমের কাজ সে করতে পারে, কিন্তু অভিশপ্ত আল্লাহকে সেজদা দিতে পারে না। কত বড় বদনসিব। এই জন্য কোরআন শরীফে আছে, ইবলিস আল্লাহকে সেজদা দেয় নাই, আল্লাহর হুকুম মানে নাই, একটা সেজদা দেয় নাই। আল্লাহ তাআলা সাথে সাথে বলছে, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, তো মনে রাখিস আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। এই জন্য যার কপালে সেজদা নাই তার উপরে আল্লাহর লানত, সরাসরি কোরআন শরীফ। এ অভিশপ্ত, মালউন, অভিশপ্ত, লানত তার উপর। হে ভাত খায়, ঘুম যায়, ভাত তো খানা তো জানোয়ারও খায়, কুকুর বিড়াল খায় না তো, কুকুর বিড়ালও তো ঘুমায়, জানোয়ারও তো পেশাব পায়খানা করে, জানোয়ারেরও তো যৌন চাহিদা পূরণ হয়, তাহলে কুকুর বিড়ালের বাচ্চা হয় কেমন বলে? তাহলে জীবন মানে যদি শুধু ভাত আর ঘুম যাও আর যৌন চাহিদা পূরণ, পেশাব পায়খানা, এর নামই জিন্দিগি, তো জানোয়ারের সাথে তফাৎ কি বলে? হাইওয়ানের সাথে তফাৎ কি তাইলে? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন নাফরমানের জিন্দিগি কেমন, ফামাসালুহু কামাসালিল কালব, কুকুরের মতো, কুত্তার মতো। সরাসরি কোরআন শরীফের আয়াত, কামাসালিল কালব, আল্লাহ বলছেন নাফরমানের দৃষ্টান্ত কুত্তার মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস, কিছু পাইলেও জিহ্বা লম্বা করে, না পাইলেও জিহ্বা লম্বা। হুম এই জন্য বাপ বললাম, আল্লাহ তাআলার দেওয়া তৌফিক না হলে, দয়া না হলে, মালিকের রহম না হলে বান্দা আল্লাহর ইবাদত করতে পারে না। ভাত খাওয়া আর সেজদা দেওয়া প্রিয় বন্ধু এক কথা না। ছেলেরা তোমাদেরকেও বলি, তো মনে রাখো বাবা, তুমি ভাত খাইয়া ফুর্তি করতেছ, মোবাইল টিপতে পারতেছ, নারী দেখো, ছবি দেখো, নাচ দেখো, গান দেখো, মনে করছো তুমি বড় বড় বেশি মজা পাচ্ছ। না না, দুনিয়ার এই সমস্ত নাফরমানি, দুনিয়া ভোগ করা, এইটা আর আল্লাহকে সেজদা দেওয়া এক কথা না। এগুলো তো আল্লাহ তাআলা জানোয়ারেরও পূরণ করে।
কুকুর বিড়ালেরও পূরণ করে, হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান এদেরও আল্লাহ তাআলা দুনিয়াবি চাহিদা পূরণ করতেছে, করতেছে না? তো কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ তাআলা বলেন, কিছু সময়ের জন্য তোমরা দুনিয়া খাও এবং ভোগ করো, ইন্নাকুম মুজরিমুন, তবে মনে রেখো তোমরা তোমরা কিন্তু পাপী, আমি কিন্তু ফিরে দেব, আমি বান্দা হিসাব নেব। ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন আখিরাতে প্রতিটা মিথ্যাবাদী নাফরমানের জন্য রয়েছে জাহান্নাম। আজ খেয়ে যাও, আমি বাধা দেব না। আল্লাহ তাআলা বলছে, বান্দা এখন দুনিয়া খাও, ভাত মাছ চাল ডাল রং তামাশা ফুর্তি করো, শুধু মনে রেখো পাপ গুনাহ অচিরেই আমি আল্লাহ তাআলা ফয়সালা করব। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহহিলহুম কালিলা ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা। আল্লাহ তাআলা বলেন, মিথ্যাবাদী নাফরমান বেঈমানের জন্য কিছু সময় দুনিয়াটা তারে ছেড়ে দেন। এটা যেন আমাদেরকে বলছে, নবীকে বলছে, আল্লাহ যেন ইমানদারকে বলছে, ইমানদার এই বাটপার সিটারে যে আমি খাওয়াইতেছি, মাইতো না, থাক কিছু কইও না, খাক, অল্প কয়টা দিন দুগা ভাত খাইব, থাক কিছু কইও না। এই যে সুদখোর, ঘুষখোর, হারামখোর, জিনাখোর, বেবিচারী, লম্পট, চরিত্রহীন, বেঈমান, পরে যে আমি দুনিয়া কদ্দুর খাওয়াইতেছি, থাক বান্দা কিছু কইও না, দেও একটু দাও, অল্প কটা ভাতে না খাইব আর কি, দেও এখন একটু সুযোগ দাও, তবে শুধু মনে রেখো ইন্না লাদাইনা আনকালাম ওয়া জাহিমা, এই বেঈমানের জন্য আমি আখিরাতে রেডি রাখছি আগুনের শিকল এবং জাহান্নামের আগুন। আমি বুঝাই দেব, আমি বুঝাই দেব। তাআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলীমা, কাঁটা যুক্ত খাবার রেখেছি জাহান্নামের, আর অত্যন্ত মর্মান্তিক পীড়াদায়ক যন্ত্রণাদায়ক আযাব রেখেছি। ওরে বইল এখন দাও মাধ্যমে অল্প কয়দিনের দুনিয়া, এই জন্য আল্লাহ তাআলা নাফরমানকে একটু বেশি ভোগ করতে দেয়, যেহেতু এখানে যে কিছু নাই, এখানে যে কিছুই নাই। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন ডান হাতে স্বর্ণের টুকরা, বাম হাতে রেশমি কাপড় হাতে নিয়ে বলছেন, এই দুইটা আমার উম্মতের পুরুষদের জন্য হারাম। তো দুনিয়ায় এটা তারাই গ্রহণ করে যাদের আখেরাতে কোনো অংশ নেই।
কোরআন শরীফে আছে, ওমিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলে, কিছু মানুষ তো আছে এমন যারা শুধু বলে আল্লাহ আমারে দুনিয়ায় এটা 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 উত্তম, যা আমার পছন্দ দেন, সারাদিন চাই দুনিয়া। কিছু মানুষ আছে, হুজুর এই বিল্ডিংটার কাজ ধরছি দোয়া করেন, ইন্ডিয়ার কিন্তু জমি কিনতে আছি কিন্তু দোয়া করেন, বাজারে একখান দোকান ঘর ধরছি দোয়া করেন, ফোলাগা বিদেশ পাঠাইতে চাইতেছি দোয়া করেন, হ্যাঁ দোতলার ছাদ ডালাই দোয়া করেন, একটা মোটর সাইকেল কিনতাম চাইতেছি একটু খাস করে দোয়া করেন। সারাদিন দুনিয়া, সব কিছুতেই দুনিয়া। আল্লাহ বলেন তো মনে রেখো, আমা লাহু ফিল আখিরাতে মিন খালাক, আখিরাতে তার জন্য কোনো অংশ নাই, আখিরাতে তার জন্য কোনো অংশ নেই। ঠিক আছে না ফরমান, দুনিয়া নিয়ে নাও, দুনিয়া ভোগ করে নাও, দুনিয়া নিয়ে নাও, কোনো অসুবিধা নাই, কিন্তু আখিরাতে কিছু পাবো, আখিরাতে কিছু পাবো। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, এটা বোঝা উচিত। আল্লাহর কথা আমি এটাই বলতেছিলাম, আমার একজনের ওয়াজ না, বরং ওলামায়ে কেরামের প্রত্যেকের নসিহত, শুক্রবারে জুমার নামাজের ইমাম সাহেবের বয়ান এবং এই সমস্ত ওয়াজ মাহফিলের মধ্যে ওলামাদের একেবারে সে আসর থেকে যারা বলে সকলের ওয়াজ নসিহত দিল দিয়ে মনোযোগ দিয়ে গ্রহণ করার মানসিকতা নিয়ে শোনা উচিত। এই বরকতে আল্লাহ তাআলা আপনাকে আমলের তৌফিক দিবে। অমনোযোগী, গাফেল, ফালতু তার জীবনেও কখনো পরিবর্তন হয় না। গাফেল চিরবঞ্চিতই, যে গাফেল। কোরআন শরীফে আছে যত লোক জাহান্নামী হবে, আল্লাহ তাআলা বলছেন সমস্ত জাহান্নামীর একত্রে পরিচয় কি? উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে সমস্ত জাহান্নামীর সম্মিলিত পরিচয় হলো এরা সকলেই গাফেল। কাফের সেও গাফেল, মুশরিক সেও গাফেল, মুনাফিক সেও গাফেল, বিদাতি সেও গাফেল, সমস্ত ফাসিক পাপী সেও গাফেল। মূলত গাফেল, গাফলতের কারণে বরবাদ হয়েছে। এই জন্য গাফলত খামখেয়ালি আর কি। পড়তা না নামাজ, আচ্ছা দেখি না, যাও না, আইতে আসি, যাইতা না, কেরম জানি লাগে, ভাল লাগতেছে না, কিরকম লাগে এই এটাও বুঝি না, কেরম লাগে, পাগলও না ছাগলও না, কেরম লাগে এটাও কইতার না বলে।
অপদার্থ, জিন্দেগির কোনো আগামাতা নাই। পূব পশ্চিম অসংখ্য ছেলে পেলের চেহারা সুরত দেখলে বোঝা যায় জীবনের কোনো দিক নির্দেশনা নেই, জিন্দেগির কোনো আগামাতা নেই। নিজের মতো হাসে, নিজের মতো সাজে, নিজের মতো চুল রাখে, নিজের মতো জামা পরে, সারা দিন সারা রাত এই মোবাইল, নারী ছবি, জেনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য। মাও নাই, বাপও নাই, বংশও নাই, ধর্মও নাই, আল্লাহও নাই, রসুলও নাই, কোরআনও নাই, ইসলামও নাই, কিচ্ছু নাই। জানোয়ারের কাছে শুধু একটা মোবাইল আর সে, খালাস, আর কিচ্ছু নেই। এটাই তার পুঁজি, এটাই তার জীবন, এটাই রাত, এটাই দিন। হাসে কান্দে, সমস্ত কিছু দুনিয়ার অনুভূতি, সব কিছুর চিন্তা, সব কিছু লালন করে মোবাইলটাকে। এটা কোনো জীবন না বাপ, এটা পশুর জীবন ছাড়া, জানোয়ারের জীবন ছাড়া অন্য কারো জীবন হতে পারে। কোরআন শরীফ স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলছেন যে নিজের ইচ্ছে মতো চলে, নিজের ইচ্ছাকে যে নিজের খোদা বানায়, আল্লাহর কসম আল্লাহ বলছে ইন হুম ইল্লা কাল আনআম, তার পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা। এই যে কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে এটা জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। এই জন্য প্রিয় বন্ধু, প্রিয় বাপ, এটা বুঝতে শিখে। হারামের উপরে কতদিন চলবেন, নাফরমানির উপরে কতদিন চলবে, আল্লাহর অবাধ্যতার উপরে কতদিন চলবে? নওজোয়ান ছেলে তোমরা বলো, ছেলেরা তোমাদেরকে জিজ্ঞেস করি বাবা।